নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের জন্য আগস্ট 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার রাশি বা লগ্নভাবেতে কোনো গ্রহ থাকছে না, কিন্তু রাশি অধিপতি গ্রহ দ্বিতীয় ভাবেতে অবস্থান করছে এবং রাশি ভাবের মধ্যে আপনার বৃহস্পতিদেব শুভ দৃষ্টি দিয়ে যাচ্ছে। দ্বিতীয় ভাবেতে শনিদেব আছে অ্যাজ it is, Rahu তো তৃতীয় ভাবেতে আছে এবং নবম ভাবেতে কেতু অবস্থান করছে অ্যাজ it is. আর পঞ্চম ভাবেতে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান থাকছে। মঙ্গলদেব এখান থেকে আপনার 20 তারিখ 26 তারিখের পরে আপনার ষষ্ঠ ভাবেতে গমন করে যাবে গোচরের ক্ষেত্রে। বৃহস্পতিদেব তো পঞ্চম ভাবে যদি অবস্থান করে, রবিদেবের অবস্থান চেঞ্জ হবে, সপ্তম ভাবে থেকে অষ্টম ভাবেতে গমন করে যাবে নিজের ক্ষেত্রে, সেটা হচ্ছে 16 তারিখে, 16ই আগস্ট। বুধ এবং শুক্রের অবস্থান অষ্টমে আছে, খুব একটা ভালো না, কিন্তু বুধদেব আপনার হচ্ছে গিয়ে 22 তারিখের পরে সপ্তম ভাবে গমন করে গিয়ে নিঃশ্বাস ফেলবে, ভালো হবে। আর শুক্রদেব আপনার 22 তারিখে 25 তারিখের পরে আপনার নবম ভাবেতে গমন করবে, এটা পজিটিভ দিকে যাবে কিছুটা। এরকম একটা পরিস্থিতিতে আমি বলবো অষ্টম ভাবটা একটু ঘেটে ঘন্ট হলেও পজিটিভিটি কিছুটা পেতে যাচ্ছেন আপনার। আপনি যাতে কোনো বড় সমস্যার মধ্যে না পড়েন তার জন্য আপনার চোখ কান খোলা রাখতে হবে এই মাসটা, মাথায় রাখবেন। স্বাস্থ্যের প্রতি উদাসীনতা আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা হতে পারে। কেন? তৃতীয়ভাবে ওখানে আপনার রাহু থাকছে, চতুর্থ ভাবকে দেখছে, সপ্তম ভাব, নবম ভাব এবং আপনার একাদশ ভাবকে দেখে যাচ্ছে, যেগুলোকে ডিপ্রাইভ করবে আর কি। তো স্বাস্থ্য ছোটোখাটো হতে পারে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে, কিন্তু মাথায় রাখবেন। নবমের অধিপতি গ্রহ কিন্তু আপনার অষ্টমেতে গমন করে থাকছে এবং সেটা ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ। যতক্ষণ না আপনার ওই বুধদেব আপনার সপ্তম ভাবেতে যাচ্ছে 22 তারিখ পর্যন্ত, 22 তারিখের পরে, ততক্ষণ পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যের দিকটা ভাই একটু খেয়াল রেখে চলতে অনুরোধ করব, এটা মাথায় রাখবেন। তবে কিছুটা তো অনুকূল এই মাসটাতে থাকবে অন্যান্য ক্ষেত্রগুলো, যেমন ধরুন আচ্ছা যে সমস্ত বন্ধুরা অষ্টম ভাবে তো শুক্র থাকছে, তো পঞ্চম এবং দশমপতি অষ্টম ভাবেতে থাকছে, তো আপনাদের এই মূত্রাশয়ের কোনো প্রবলেম হতে পারে, খেয়াল রাখবেন। আর যৌনঘটিত কোনো রোগের কারণে প্রবলেম হতে পারে, নার্ভের প্রবলেমের একটা ব্যাপার দেখতে পাচ্ছি, যা দেখা যাচ্ছে, খেয়াল রাখতে হবে এইগুলোকে। তবে নবম ভাবটা খুব ভালো। নবম ভাবেতে আপনার যারা রিসার্চ করার আছেন, যারা হায়ার স্টাডিজ করছেন, শিক্ষার ক্ষেত্রে অনুকূল সময় হতে পারে, মোটের উপরে ভালো দিকে যাবে বলে আশা করছি। আর কাজের জায়গাটার ক্ষেত্রে যদি বলেন, দশম ভাবের অধিপতি গ্রহ অষ্টমে আছে, একটু চাপ থাকবে, কিন্তু তারপরে 22 তারিখের পরে 25 তারিখের পরে আপনার নবম ভাবেতে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিছুটা ভালো হবে। দেখুন, কঠোর পরিশ্রম করতে দ্বিধা দ্বন্দ্ব করবেন না, কঠোর পরিশ্রম চালিয়ে যান, কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। সেকেন্ড হাফটার দিকে সাফল্য পাবেন। কাজের দক্ষতাটাকে আপনাকে প্রকাশ করতে হবে এবং সেখানেতে অ্যাপ্লাই করতে হবে, মাথায় রাখবেন। আর প্রেমের জায়গাটা দেখুন, মঙ্গল এবং বৃহস্পতির তো অবস্থান থাকছে চতুর্থ এবং একাদশপতি পঞ্চমেতে, আর বৃহস্পতি তৃতীয়, দ্বাদশপতি, আর শুক্রদেব হচ্ছে পঞ্চমপতি, সে অষ্টমে আছে। তো খুব একটা প্রমিসিং নয়, অ্যাভারেজ চলতে থাকবে আপনাদের প্রেমের জায়গাটা, মধ্যম গতি চলতে থাকবে। বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং একটু প্রবলেম আছে, রাগ হবে এবং রাগটা ক্ষতিগ্রস্তের জায়গায় চলে যেতে পারে। সাবধানে কথাবার্তা বলুন, একে অপরের সঙ্গে সম্পর্কের অবনতি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখার দরকার আছে, মাথায় রাখবেন। আর বৈবাহিক জীবন দেখুন, সপ্তম ভাবেতে রবিদেবের অবস্থান আছে, সেই অষ্টম ভাবের অধিপতি সপ্তম ভাবে আছে এবং রাহুর দৃষ্টি পড়ছে। তো এটা একটা বৈবাহিক জীবনের ক্ষেত্রে মধ্যম জায়গা দেখাচ্ছে, একটু সমস্যা সংকুলতার মধ্যে বাড়বে, বিবাদ বাড়বে, একটু সতর্কতার দরকার আছে। আবার নবমপতি সপ্তমেতে গমন করে যাবে আপনার বুধদেব, অষ্টম ভাব থেকে আপনার যখন গমন করে যাবে এই 22 তারিখে সপ্তম ভাবে, তখন আবার কিছুটা বেটার দিকে যাবে বলে আশা করছি। অহংকারকে কিন্তু আপনার কন্ট্রোল করতে হবে, অহংবোধ আপনার শেষ করে দিতে পারে আপনাকে, মাথায় রাখবেন। সেটা আপনার চাকরি জীবনেরও হতে পারে, অহংবোধ, কর্মক্ষেত্রে সম্পর্কের অবনতি হয়ে গেল, চাকরিতে উত্থান পতন হয়ে গেল, মাথায় রাখতে হবে। তবে মাসের শেষার্ধে চাকরি জীবনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেয়ে যাবেন বলে আশা করছি ভালো হবে। আর প্রেমের ক্ষেত্রটা তো বলেইছি, মোটের উপরে যা দেখা যাচ্ছে। আর পারিবারিক জায়গাটা দেখুন, চতুর্থ ভাবেতে তো আপনার রাহুর একটা দৃষ্টি, শনিদেবের দৃষ্টি পড়ছে, আর চতুর্থ অধিপতি পঞ্চমে বসে আছে, একাদশের অধিপতিও পঞ্চমে বসে আছে। তো আমি বলবো পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে জেদি মনোভাব আপনার ক্ষেত্রে বাজে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। এবারে আয়ের জায়গাটা দেখা যায়, শনিদেব কিন্তু আয়ের জায়গাটা বা দ্বিতীয় ভাবেতে বসে আছে, সেখান থেকে চতুর্থ ভাব, আপনার অষ্টম ভাব এবং একাদশ ভাবকে থেকে দেখছে। সাফল্যের অধিপতি গ্রহ কিন্তু পঞ্চমেতেই বসে আছে এবং সেখান থেকে আপনার রাশিভাব, একাদশ ভাব এবং আপনার নবম ভাবটাকে দেখতে থাকছে। তো সেক্ষেত্রে বলবো আর্থিক সাফল্য আপনি পাবেন, কিছুটা ব্যয় হবে বটে, চিন্তার কারণ হতে পারে, কিন্তু আপনার মোটের উপরে সেখান থেকে বেরিয়ে যাবেন বলে আশা করছি যে। আর চতুর্থ ভাবকে তো শনিদেবের দৃষ্টি দিচ্ছে, অষ্টম ভাবকে দৃষ্টি দিচ্ছে এবং একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে না কোনো মানে হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তির জায়গাটাও তৈরি হতে পারে। পঞ্চমে স্ট্যান্ড পড়ছে এদিকে, কিছুটা প্রাপ্তি হতে পারে, তবে একটু সতর্কতার সঙ্গে ইনভেস্টমেন্ট করতে হবে, খেয়াল রাখতে হবে। আর শ্বশুরবাড়ির সঙ্গে দ্বন্দ্বে যাবেন না, ঝামেলা ঝঞ্ঝাটে যাবেন না, সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে এই মাসটা, একটু খেয়াল রেখে চলতে হবে।
মোটামুটি গেল। উচ্চশিক্ষার ক্ষেত্রটা তো বলেছি ভালোই হতে যাচ্ছে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে যে খুব খারাপ হবে তা না, মোটার উপর ঠিকঠাক থাকছে এই মাসটাতে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।